আমরা ওয়েট লুজ করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়, অনেকেই অসুস্থ হয়ে পড়ি বা কিছুদিন পরে আবার বোরিং হয়ে আমরা ওয়েট লুজের প্ল্যান ছেড়ে দেই, তারপর আবার ওয়েট গেইন করে ফেলি। তার চাইতে যদি আমরা এইভাবে মেনুটা নিজেরা তৈরি করে নিই, হেলদি মেনু আর রুচিসম্মত, খেতেও মজা হয়, বোরিংও হবেন না, কিন্তু আবার অসুস্থও হবেন না। তাহলে চলে আসুন আজকে একটি মজার রেসিপি দেখাচ্ছি, কিনোয়া। আমি কিনোয়ার এই পিকচারটা অনলাইন থেকে নিয়েছি, শুধু যারা বাংলাদেশে বা ইন্ডিয়াতে যারাই আছেন তারা যেন এটাকে চিনতে পারেন আর অর্ডার করে হয়তো খেতে পারেন ইনশাআল্লাহ। কারণ আমরা মাছে ভাতে বাঙালি, ভাত আমরা ছাড়তেই পারি না, কিন্তু এই ভাতের স্বাদ আপনি হান্ড্রেড পারসেন্ট এই কিনোয়াতে পাবেন। আর এটা হচ্ছে আমাদের আমেরিকা থেকে যেটা আমরা অর্গানিক কিনোয়া কিনি সেটা। আজকে আমি কিনোয়ার একটি বেস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি কিছুটা কিনোয়া নিয়ে নিচ্ছি। আজকে আমি একটু বেশি করে তৈরি করব, কারণ আজকে আমি বাসার সবার জন্য আর কি রেসিপিটা করতেছি। আর দেখুন এটা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। এই তো আমি ভালো করে চাল যেভাবে ধুতে হয় আমি সেভাবে ক্লিন করে একেবারে ভাতের মতনই পানি পরিমাণ মতো দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিয়েছি চুলায়। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর এটা ঠিক ভাতের মতনই, সিদ্ধ চালের ভাতের মতো একটু সময় নিয়ে বয়েল করতে হয়। আর এইদিকে আমি কিছুটা চিংড়ি মাছ পানিতে ভিজিয়ে রেখেছি, এখন এগুলো ক্লিন করে নিব, চাইনিজ কাট করে, হেডলেস করে আর কি, মাথাটা নিব না। এই তো দেখুন আমার কোয়ানাটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঝরিয়ে নেব পানিতে, আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। আর এইদিকে আমি বেশ কিছুটা আমার বাসায় যা ভেজিটেবল ছিল আমি কেটে নিয়েছি। দেখুন এখানে আছে ব্রোকলি, জুকিনি, বুকচুয়ে, তারপর সেলারি, গাজর, তারপরে বাঁধাকপি, green bell pepper, tomato, onion. আপনারা যে কোনো শীতের সবজি, ভালো সবজি দিয়ে এটা করতে পারেন। আর এইদিকে আমি পানি, কিছুটা পানি ভালো করে বয়েল করে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন সব ভেজিটেবলসগুলো একটু জাস্ট গরম পানিতে ছেড়ে দিলাম। আর ওইটা আমি মুগের স্পর্শ দিয়েছি।
এখন জাস্ট একটু নেড়ে চেড়ে আমি একেবারে মানে লো ফ্লেম করে দিয়েছি, কারণ এটা আমি বয়েল করব না। গরম পানির ভিতরে জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কিন্তু মেক শিওর ঠান্ডা পানি দিয়ে ভালো করে আবার ধুয়ে নেবেন, তাহলে কালারটা খুবই সুন্দর থাকবে। আমি তাই করেছি। এখন আমি এখানে একটা বলে একটু অলিভ ইয়া অ্যাভোকাডো অয়েল দিয়েছি, সরি। আর এখন দিয়ে দিয়েছি আদা রসুন কুচি একেবারে কিউব করে। আমি আরেকটু অয়েল দিয়ে দিচ্ছি, কারণ অয়েলটা একটু কম হয়ে গেছে। আর অয়েল কম খাওয়াই ভালো, যদিও আমি অ্যাভোকাডো অয়েল বা অলিভ অয়েল দিয়ে রান্না করি। এখন দিয়ে দিলাম আস্ত কিছুটা শুকনো মরিচ। আজকে একটা ট্রিক্স বলে দেই। আমরা অনেকেই আগে তেলের ভিতর আগে মরিচটা ছেড়ে দেই, তারপরে লাভ লাভ সব কিছু দেই, কিন্তু এটা করবেন না, তাহলে ঘরের ভিতরে একটা স্মেল হয়ে যায় খারাপ। এজন্য পেঁয়াজের সাথে দিলে মরিচ এভাবে ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিলাম সে ক্লিন করে রাখা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো দেখতেই পারতেছেন, এগুলো অনেক বড় বড় সাইজের, বাট আমি মাথাগুলো রেখে দিয়ে শুধু এভাবে ক্লিন করে নিয়েছি চাইনিজ কাট করে। এখন দিয়ে দিলাম একটু চিকেন পাউডার। একেবারে অল্প মশলায় এই রেসিপিটা হবে। আর এই জায়গায় আজকে আমি চিংড়ি মাছ দিয়েছি, আমি মাঝে মাঝে চিকেন ব্রেস্ট দেই, আবার আপনারা বিফ স্লাইস করে কিছুটা দিতে পারেন। আপনারা সব কিছু দিয়ে এটা রান্না করতে পারেন, ইভেন ডিম দিয়েও। ডিমটা স্ক্রাম্বল করে তুলে নিলেই হয়। এখন দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। এখানে আমি বেশি পরিমাণে সস অ্যাড করব না, তাহলে ক্যালোরির মাত্রাটা বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবলসগুলো। দেখুন ভেজিটেবলসগুলো কত সুন্দর কালার হয়েছে, কেন জানেন? ওই যে বললাম না, আমি একেবারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। আর যদি এটা না করতাম তাহলে ভাপে ভেজিটেবলসটা কালারটা নষ্ট হয়ে যেত, আরও সিদ্ধ হয়ে যেত। এখন একটু হালকা নেড়ে চেড়ে জাস্ট একটু ছটে করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু কোকোনাট সুগার। এটা কেন দিলাম? কারণ আমি এখানে সয়া সস একটু ইউজ করেছি, সামান্য একটু কোকোনাট সুগার দিয়ে দিলাম। এটা আপনারা না দিলেও চলবে, সমস্যা নেই। বা আপনারা দিলে আপনাদের রেগুলার যে চিনি সামান্য একটু দিয়ে দিবেন, যাদের কোনো ডায়াবেটিসের সমস্যা নেই তারা।
কারণ এতে একটু স্বাদটা বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কোয়ানা। দেখুন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেটা আবার কেন করেছি সেটাও বলে দিচ্ছি। অনেকেই কোয়ানার স্মেলটা সহ্য করতে পারে না, একটু কেমন জানি অনেকের কাছে মনে হয়। তাহলে আমার মতন যদি আপনি এটা রান্না করে পানিটা ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নেন, বিশ্বাস করুন কোনো স্মেল থাকবে না, বুঝবেনই না যে আপনি এটা কিনোয়া খাচ্ছেন। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেওয়া আর কি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আমি আগে এই জন্য দেইনি, আর কাঁচামরিচ। এখন পেঁয়াজটা একটু হালকা একটু কুক হবে, কাঁচা কাঁচা থাকবে, খেতে অনেক মজা হয়। আর কোনো ভেজিটেবলসই আমি ওভার কুক করতেছি না, এটা জাস্ট প্রতিটা ভেজিটেবলস এইটি পারসেন্ট কুক হবে, একটু শক্ত শক্ত থাকবে, খেতে অনেক মজা হয় আলহামদুলিল্লাহ। তা এভাবে যদি আপনারা এই রেসিপিটা করে খান, বিশ্বাস করুন ভাত আপনাদের খেতে হবে না। এখন দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোটা একটু কম দিয়েছি যাতে পানি উঠে না যায়, কারণ আমরা যারা ভাত খেয়ে ডায়েট করতে চাই, আমাদের আজ অ্যাকচুয়ালি ডায়েট হয় না। কেন হয় না? যতই বলি একটু কম খাবো, পরিমাণে কম নিব, কিন্তু এটা হয়ে ওঠে না। কিন্তু আপনারা যদি এইভাবে করে রান্না করে খান, পেট ভরে খান, সমস্যা নেই। আর এটা সুপার ফুড, হাই ফাইবার, আর এটা অল্প খেলে আপনার পেট ভরে যায়। এখন একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন একেবারে ইজি রেসিপি, কিন্তু এটা একবার যদি এভাবে তৈরি করে খান, কখনো আপনাদের আর রাইস খাওয়ার জন্য মন কানবে না। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। আমি এইভাবে করে একটু বেশি করে রান্না করে রেখে দেই, যাতে আমার দুই দিন ভালো মতো ডিনার হয়ে যায়। এটা শুধু আমি জাস্ট ডিনারে খাই, আর ডিনারটা অবশ্যই আটটার আগে শেষ করবেন, এইটুকু লোকের পরে নয়। এই তো দেখুন হয়ে গেছে একেবারে মজার একটা রেসিপি। আপনি ওয়েট লুজ করবেন দ্রুত, কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, হেলদি থাকবেন, যেহেতু এটা সুপার ফুড। আর এভাবে করে যদি এই রেসিপিটা একবার ফলো করে তৈরি করেন, বারবার খেতে মন চাইবে ইনশাআল্লাহ। তাহলে আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। এভাবে রেসিপি করে খান, ওয়েট লুজ করেন এবং স্বাস্থ্যবান থাকেন। আল্লাহ হাফেজ।